আসসালামু আলাইকুম। স্বাগতম আশ্চর্য ঔষধালয়ে। অনেক তরুণ বাংলাদেশে জিম ছাড়াই ফিট থাকার চ্যালেঞ্জের মুখোমুখি হয়। চিন্তা করবেন না, আমরা এখানে আছি আপনাকে সহায়তা করতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সহজ অনুশীলন এবং খাদ্য টিপসের মাধ্যমে আপনি ঘরে বসেই ফিট থাকতে পারেন। আমাদের লক্ষ্য হল আপনাকে এমন উপায় দেখানো যা সহজ এবং কার্যকর। তরুণদের জন্য ফিটনেস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভিডিও আপনাকে সেই পথে পরিচালিত করবে। চলুন এই যাত্রা শুরু করি এবং জানি কিভাবে ঘরে বসেই আমরা ফিট থাকতে পারি। আসুন আমরা কিছু সহজ ব্যায়াম দেখি যা আপনি বাড়িতে করতে পারেন কোনো যন্ত্রপাতি ছাড়াই। প্রতিটি ধাপ অনুসরণ করুন আমরা যেভাবে প্রদর্শন করছি। প্রথমে আমরা শুরু করব সাধারণ স্ট্রেচিং দিয়ে, যা আপনার শরীরকে উষ্ণ করবে এবং ব্যায়ামের জন্য প্রস্তুত করবে। এই স্ট্রেচিংগুলো আপনার পেশির নমনীয়তা বাড়াবে এবং আঘাত থেকে রক্ষা করবে। এরপর আমরা স্কোয়াট করব। স্কোয়াট আপনার পায়ের পেশি এবং পিঠের নিচের অংশ শক্তিশালী করবে। পা কাঁধ প্রস্থে রাখুন এবং ধীরে ধীরে নিচে বসুন, যেন একটি চেয়ারে বসছেন। এরপর প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক আপনার পেটের পেশি এবং শরীরের সামগ্রিক স্থিতিশীলতা বাড়াবে। কনুই এবং পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে শরীরকে সোজা রেখার মতো ধরে রাখুন। এবার লেগ রেইজ। এটি আপনার পেট এবং কোমরের পেশিকে শক্তিশালী করবে। মাটিতে শুয়ে হাত দুটো শরীরের পাশে রেখে পা দুটো একসাথে উঠান এবং ধীরে ধীরে নামান। এভাবে প্রতিটি ব্যায়ামের সুবিধা উপভোগ করুন যা আপনাকে বাড়িতে থেকেই ফিট থাকতে সাহায্য করবে। এখন আমরা এগিয়ে যাব খাদ্যাভ্যাসের দিকে, যা আমাদের এই ব্যায়ামগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ রাখবে। এগিয়ে চলুন, আপনাকে আর থামানো যাবে না। ফিটনেসের জন্য ব্যায়াম যেমন গুরুত্বপূর্ণ, একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসও ততটাই প্রয়োজনীয়। আপনার ফিটনেস লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য আমরা কিছু সহজ খাদ্য পরামর্শ দিয়েছি। প্রথমেই সুষম খাদ্যাভ্যাসের গুরুত্ব বুঝে নেওয়া দরকার। প্রতিদিনের খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটের সঠিক মিশ্রণ শরীরকে সুস্থ রাখতে সহায়ক। এখন আসুন দেখি কিভাবে ছোট ছোট পরিবর্তন এনে বড় পরিবর্তন করা যায়। প্রতিদিনের খাবারে তাজা ফল ও সবজি যোগ করুন। ভাতের পরিবর্তে ব্রাউন রাইস অথবা আটার রুটি বেছে নিন। এই ধরনের পরিবর্তন আপনাকে ফিট রাখবে এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখতে সাহায্য করবে। এছাড়া কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। সকালের নাস্তায় ওটস বা দইয়ের সাথে মিশ্র ফল খান। দুপুরের খাবারে গ্রিল চিকেন বা ফিশের সাথে সালাদ যোগ করুন। রাতের খাবারে স্যুপ বা স্টির ফ্রাইড সবজি হতে পারে একটি ভালো বিকল্প। এই সহজ অথচ কার্যকর পরামর্শগুলি অনুসরণ করে আপনি শরীরকে সুস্থ রাখার পথে অনেক দূর এগিয়ে যেতে পারবেন।
সামনের অংশে আমরা আপনাকে দেখাব কিভাবে এই পরামর্শগুলি বাস্তবে কার্যকর করতে হয়। আপনার কাছে এখন সেই সব সরঞ্জাম রয়েছে যা আপনার বাড়িতে ফিটনেস যাত্রা শুরু করার জন্য প্রয়োজন। মনে রাখবেন, বাড়িতে ফিট থাকা সম্ভব এবং এটি অত্যন্ত পুরস্কৃত। প্রতিদিনের ব্যস্ততায় আমাদের শরীরচর্চা প্রায়শই উপেক্ষিত থাকে, কিন্তু বাড়ির সহজ কসরত এবং খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে পারি। যারা আমাদের সহজ টিপস অনুসরণ করবেন, তারা দেখতে পাবেন যে ফিট থাকা কতটা সহজ হতে পারে। আমরা আপনাদের অনুপ্রাণিত করতে চাই যেন আপনারা আজই শুরু করেন। আপনারা যদি কোনো অগ্রগতি দেখতে পান, আমাদের সাথে শেয়ার করুন এবং আরও অনেককে উৎসাহিত করুন। আপনার পথচলা শুরু হোক আজই। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, বন্ধু ও পরিবারকে শেয়ার করুন এবং আশ্চর্য ঔষধালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।